বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব প্রদেশি ভিত্তিক কর্মী বৈঠকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা কিছু ঘটনা আজ আমরা ইষ্টকথায় আলোচনা করব। হনুমান কে ছিলেন? অভিশপ্ত আত্মবিস্মৃত একটি মানুষ। অভিশাপ ছিল নিজের স্বরূপ সম্বন্ধে কোনো ধ্যান থাকবে না তার, তিনি জানবেই না তিনি কে, কি তার ক্ষমতা। বিতাড়িত পরিত্যক্ত রাজকুমার সুগ্রীবের সঙ্গে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিলেন তিনি। একদিন কে একদিন কে এক আগন্তুক এসেছেন জঙ্গলে। হনুমান গুপ্তচর হয়ে তা দেখতে গেলেন। দেখলেন ইনিই তো সেই মানুষ যার জন্য তার হৃদয় এতকাল অপেক্ষা করেছিল। আকুল হলো, উত্তাল হলো তার হৃদয়। যার উপর যার উপরে যার উপরে গেছেন গুপ্তচর বৃত্তি করতে, প্রেম তাকে ধরে ফেলল। তার আর তার প্রেম কি করলেন হনুমান? তার প্রেমে কি করলেন হনুমান? লাফিয়ে সাগর পার করলেন, লেজে আগুনে লঙ্কা দহন করলেন, বিশল্যকরণী আনতে গোটা পাহাড় উঠিয়ে আনলেন, ব্রহ্মাস্ত্র উদ্ধার করে আনলেন ক্ষমতা। তাহলে আমরা যদি দিগন্তর ওই দূরত্বটা দেখে না ঘাবড়াই, তাহলে রামচন্দ্রেরও ওই মন্দির যেমন আছে তেমন হনুমানেরও অজস্র মন্দির আমাদের মাঝখানে তৈরি হবে। কারণ ভক্তের অমরতা শুধুমাত্র ভগবানের যা কিছুকে বাস্তবায়িত করার মধ্য দিয়েই, আর কোথাও কোনোভাবে হতে পারে না। আমি যদি আমার পরিবার পরিজনে সেবাতেই উত্তাল থাকি, তাতে আমার কোনো পরিচয় থাকবে না। আমি হারিয়ে যাব জগতের এই বিশাল অতল গহ্বরে। কারণ এটাই নিদান, এটাই ভবিষ্যৎ। টিকে থাকার একমাত্র উপায় কি? ঠাকুর। তোমার কর্মই আমার কর্ম, তোমার ইচ্ছাই আমার ইচ্ছা। আর ঠাকুরের ইচ্ছার সাথে আমার ইচ্ছা যেই যুক্ত হলো, তখন আর ভয় নেই। তাই যা হারিয়ে গেছে তাদের ফেরানো নিয়ে ঘাবড়াবেন না। একটি সত্য ঘটনা বলি। এই আশ্রমেই এক ছেলে, আজ সে ঠাকুরের একজন ঋত্বিক। তার যখন চোদ্দ বছর মাত্র বয়স, সেই সময় তারা যেখানে থাকতো সেখানে লাগতো ঘোর দাঙ্গা। সেই আতঙ্কে পরিবেশের মধ্যে একদিন মাঝ রাতে তাদের দরজায় করাঘাতের আওয়াজ। সেই চোদ্দ বছরের ছেলেকে তার বাবা তখন একটি দা ধরিয়ে দিয়ে এই রকম এই রকম দাঁড়িয়ে থাকবি, এই যেই আসুক যদি আমি বলি সাথে সাথে কোপ মারবি, দাঁয়ে বায়ে তাকাবি না। কি রকম অসহায় অবস্থা চিন্তা করুন। কিন্তু দরজা খুলতেই ওদিক থেকে সাড়া এলো জয়গুরু। দুজন মানুষ ভিতরে এলো। জানা গেল ওরা ওই দাঙ্গাবাজেরই মানে দাঙ্গার দলেরই সংগঠনের সামিল, লুকিয়ে এসেছে এই খবর দিতে যে দলে গোপন পরিকল্পনা হচ্ছে আগামীকাল ভোরবেলা সাত আটশো লোক নিয়ে এই বাড়ি ঘেরোয়া করে প্রত্যেকটা সদস্যকে কুপিয়ে কুপিয়ে মারা হবে আর গোটা বাড়ি জ্বালিয়ে দেয়া হবে। লোক দুজন বলছেন, দাদা আমরা দীক্ষা নিয়েছিলাম কিন্তু ছেড়ে দিয়েছি, তবু যখন গুরু ধরেইছি আর আপনি যদি গুরু ভাই হন তাহলে আমার কর্তব্য হচ্ছে ধরা পড়ে আমাদের প্রাণ যায় যাক, তবুও আপনাদের সজাগ করে দিই, আপনারা পালান, কাল সকালে কিন্তু আমরাই আসব ওই দলের সঙ্গে বাড়ি ঘেরোয়া করতে, তখন কিন্তু আপনাদের বাঁচাতে পারবো না। পরের দিন সকালে সূর্য আলো উঠতে পিলপিল করে বাড়ি ঘিরে ফেলল মানুষ। আনাচে কানাচে সব জিনিসপত্র কোনা কাঞ্চি পুরো পুরো পাড়া তছনছ করে ফেলল। তারা কাউকে পেল না, বেঁচে গেল পরিবারটা। ওই যে দুজন এসেছিলেন তারাও ওই রকম বিচ্ছিন্ন দুই গুরু ভাই, কিন্তু বিচ্ছিন্ন হয়েও তাদের ভিতরে ঠাকুরের বীজ কোথাও রয়েই গিয়েছিল। এখন সেই বিচ্ছিন্ন বীজগুলিকেই একে একে সন্ধান করে একত্রিত করার আমাদের দায়িত্ব। এটা শ্রী শ্রী আচার্যদেব আমাদের প্রদেশি ভিত্তিক কর্মী বৈঠকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদের বলেছেন। এই ঘটনাটার মাধ্যমে আমরা কি বুঝলাম? আমরা এই যে আগে যেসব মানুষগুলোকে আমাদের মানে ধরে ধরে দীক্ষিত মানে দীক্ষা দেয়া হয়েছে, তাদের ঘরে আমাদের এই ঠাকুরের পথে আবার নিয়ে আসতে হবে, এটাই আমাদের দায়িত্ব। জয়গুরু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন।